হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। এই রাস্তাটা দেখেই আমার আশেপাশে যারা রয়েছেন তারা নিশ্চয়ই চিনতেই পারছেন আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি জল্পেশে যাচ্ছি। তো জল্পেশে বলেবুম করতে নয়, এর আগের ব্লগে আপনারা দেখেছেন জল্পেশে বলেবুম করতে যাচ্ছি। এটা হচ্ছে তার আগের ব্লগ। এডিটিংয়ের কারণে আমি লেটে পোস্ট করছি। তো চলে এলাম আমি ফাইনালি জল্পেশে। আর জল্পেশে কেন এলাম সেটাও আমি আর কিছুক্ষণ পরেই বলে দিচ্ছি, বলতেও হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন কেন এসেছি। আর আমি একা নয়, আমি লাবলু দুজনেই এসেছি, আরও অনেকেই এসেছে। চলুন সামনের দিকে এগিয়ে যাই, যত এগিয়ে যাব তত আপনারা বুঝতে পারবেন জল্পেশে আসার কারণটা কি। চলুন তাহলে। আর আজকে রোদটাও কিন্তু দিয়েছে পুরো তুখার, একেবারে যেন অতিষ্ঠ হয়ে যাচ্ছে হাঁটতে বা ঘরে বসে থাকতেও। এই রোদের মধ্যে হাঁটতে যে কেমন লাগছে সেটা আপনারাও নিশ্চয়ই অনুভব করতেই পারছেন। আর তবে হ্যাঁ, রোদটা অতিরিক্ত বলে কিন্তু চকচক করছে স্কিনটা আমার। এই যে জল্পেশে আসার প্রধান মুখ হচ্ছে এই যে আমাদের পুটিমা। আজকে পুটিমার মুখে ভাত। তো পুটিমার মুখে ভাতের জন্যই আমাদের জল্পেশ মন্দিরে আসা। তো মাথা ন্যাড়া করা কিন্তু হয়ে গেছে অলরেডি। এখন আমরা যেই দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে জল্পেশের নন্দীকুণ্ড। আপনারা যারা যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের সাথে পরিচিত করানোর জন্যই আমি আবার বলছি, এটা হলো জল্পেশের নন্দীকুণ্ড। আর এই যে এখানে এখানে হচ্ছে পুটিমায়ের চুল ফেলানো হচ্ছে, মাথা ন্যাড়া করা হচ্ছে জন্মের চুল। আর পুটিমা ওর ঠাম্মির কোলে বসে আছে, একটা হুড়ো নিয়ে আছে, কারণ এই হুড়ো ছানাটাকে না দেখলেও চুল কাটাতে দেবে না একদমই, তাতেই কান্নাকাটি করছে। একেই তো গরমে অতিষ্ঠ, তারপর মাথা ন্যাড়া করতে হবে। আপনারা হয়তো এটা জানেনই, ছোট বাচ্চাদের চুল কাটানোটা যে কত বড় একটা যুদ্ধের কাজ, কত রকমভাবে কত সাবধানতার সাথে বাচ্চাদের চুল কাটাতে হয়, তারপর আবার ন্যাড়া করাতে হয় খুর দিয়ে, সেটা যে কতটা রিস্কি সেটা আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু আমাদের তারপরেও এটা যেহেতু রীতিতে রয়েছে, তো সেটা আমাদেরকে পালন করতেই হবে।
মাথা ন্যাড়া করার পর এবার পুটিমাকে সাজানো হচ্ছে। পুটিমার পিসিমণি পুটিমাকে দেখুন কি সুন্দর করে চিতিয়ে দিচ্ছে, দারুণ লাগছে। কিন্তু তারপরে ওর কান্না আর থামছে না। বিশেষ করে রোদটা বাচ্চাদের জন্য ভীষণ কষ্টকর। আমরা বড়রাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আর ছোট বাচ্চারা তো ফ্যান ছাড়া একদমই থাকতে পারছে না। তারপরে এই লোকজনের একটা ব্যাপার রয়েছে, এত ভিড়। এবার চলে এলাম জনার্দন মন্দিরের সামনে। এখানে রাধা মাধবের বিগ্রহ রয়েছে। তো রাধা মাধবের বিগ্রহের সামনেই বাবা জল্পেশের ভোগ দিয়ে পুঁটি মায়ের মুখে ভাত দেওয়া হবে। তো পুঁটি মায়ের মামা এই যে লাবু, পুঁটি মায়ের মামা বসে পড়েছে পুজো করার জন্য। পুঁটিমা ওদিকে রেডি হচ্ছে। তো এবার প্রথমে পুজোটা করে নেবে, করে নিয়ে তারপর ওর মুখে ভাত দেবে। মন্দিরের গেট যেহেতু খোলেনি তাই আমি ভেতর থেকেই দেখিয়ে দিচ্ছি। এখানে যে রয়েছে বিগ্রহ, কোষ্ঠী পাথরের নারায়ণ রয়েছে, রাধা মাধব রয়েছে, গোপাল রয়েছে। এই বিগ্রহের সামনেই আমাদের মুখে ভাত দেওয়া হবে এবার। এই দেখুন পুটিমা কিন্তু এবার টোপর পরে নিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আমার দিকে তাকিয়ে রয়েছে, ক্যামেরার লাইট জ্বলছে তাই হা করে তাকিয়ে রয়েছে। এবার পুটিমাকে মালাও পরিয়ে দেওয়া হবে। বাহ, মালা পরে নিয়েছে, টোপর পরে নিয়েছে, পুরো একেবারে রেডি আমাদের ছোট্ট কনে বউ। আমাদের পুটিমা কি সুন্দর লাগছে দেখুন একবার, আপনারা জানাবেন পুটিমাকে এই সাজে কেমন লাগছে। এদিকে পুটিমা তো টুকটুক করে সেজে নিয়েছে, আর অন্যদিকে ওর মামা এবার মন্ত্রপাঠ করছে, পুজো করছে রাধা মাধবের। পুরোহিত মশাই রয়েছেন এখানে, মন্ত্রপাঠ হচ্ছে। আর ওর কান্নার চোটে ওর মামা কি শুনছে কি বলছে সেটা ওর মামাই জানে। তো বুড়িমা টুপুর ডাকছে না, টুপুর ফেলে দিয়েছে, কান্নাকাটি করছে। জানি না মুখে ভাত দেওয়ার সময় কী হবে। মামাকে তো এমনিতেই ও ভীষণ ভয় পায়, যেহেতু গালে এক গাল চাপ দাঁড়িয়ে রয়েছে।
কান্নার চোটে ভিডিওটা আর লেন্দি করতে পারিনি, এখানে কেটে দিচ্ছি। দেখা হবে একটা নতুন ব্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পুটিমাকে সবাই আশীর্বাদ করুন যেন অনেক বড় মানুষ হয়। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।